সাজাপ্রাপ্ত আসামি তারেক রহমানকে লন্ডন থেকে দেশে ফেরাতে ব্রিটিশ সরকারকে চিঠি দেয়া হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে গণভবনে কোটালীপাড়া উপজেলার জনপ্রতিনিধিরা শুভেচ্ছা বিনিময় করতে গেলে একথা জানান তিনি। প্রধানমন্ত্রী বলেন, গ্রেনেড হামলা, দশ ট্রাক অস্ত্র মামলার আসামি তারেককে দেশে ফিরিয়ে সাজা কার্যকর করা হবে।
দশ লাখ অস্ত্র মামলার আসামি সাজাপ্রাপ্ত, গ্রেনেড হামলার আসামি সাজাপ্রাপ্ত আসামি, সেটাকে এখন আমরা নিয়ে আসবো ব্রিটিশ গভর্নমেন্টের কাছে। আমরা সেই আবেদনও করবো সরকার পক্ষ থেকে যে ওখানে যে আসামি তারেক জিয়া সাজাপ্রাপ্ত, তাকে যেন বাংলাদেশে ফেরত পাঠায় হয়। সেই দাবিটা এখন আমরা সেই চিঠিটা লিখবো এবং সেই ব্যবস্থাটা নেবো এবং ওটাকে নিয়ে এসে এদেশে সাজাটা বাস্তবায়ন করতে হবে।